আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড় ঝড় ঝড়।
আসসালামু আলাইকুম। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আজকে কি খিচুড়ি না খেলে হয়? তো চলুন আজকে আমরা ইলিশ খিচুড়ি রান্না করি। তো এর জন্য লাগবে আমাদের ইলিশ মাছ। এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ কালো সরিষা আর 8-10টা কাঁচামরিচ। এটা আমি ব্লেন্ড করে নেব। এখানে আমি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর 1 চা চামচ মরিচের গুঁড়া আর ওই ব্লেন্ড করা কাঁচামরিচ আর সরিষা আমি সামান্য একটু লবণ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আরও দিব আমি 1 টেবিল চামচ সরিষার তেল। দিয়ে আমি মাছগুলোকে মাখিয়ে নিব। মাছ দিয়ে খিচুড়ি রান্না করার সময় মাছগুলো একটু অবশ্যই মোটা করে কেটে নিতে হবে যাতে ভেঙে না যায়। তো মাছগুলো মাখানো হলে আমি এক পাশে রেখে দিব। এবার আমি চুলায় একটি প্যান দিব, তার মধ্যে আমি 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব। এই খিচুড়িটা আমি সরিষার তেলেই রান্না করব। তেলের মধ্যে আমি 2-3টা এলাচ, 2 টুকরা দারচিনি আর 3-4টা লং দিব। দিয়ে আমি কোয়ার্টার কাপ পেঁয়াজ কুচি আর 2 টেবিল চামচ রসুন কুচি দিয়ে বাদামি করে ভেজে নিব। আরও দিব আমি স্বাদ মতো লবণ। এটা এদিকে ভাজা হতে থাক, অন্যদিকে আমি মশলা থেকে মাছগুলো আলাদা করে নিব। এদিকে আমার পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব।
এতে আমি অল্প করে মশলা দিব যাতে মাছের ফ্লেভারটা খিচুড়িতে পাওয়া যায়। তো এটা একটু ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদ আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তারপর আমি ওই মাছ মাখানো মশলাটা এই তেলের মধ্যে দিয়ে আর একটু কষিয়ে নিব। এটা একটু কষানো হলে তেল উপরে উঠে এলে এর মধ্যে আমি দিয়ে দিব চাল আর ডাল। এখানে আমি 2 কাপ পোলাওয়ের চাল আর 1 কাপ ডাল নিয়েছি। এখানে দিয়েছি আমি মুসুরির ডাল, মাসকালার ডাল আর মুগ ডাল। 3 ডাল মিলিয়ে আমি 1 কাপ দিয়েছি। তো চাল ডাল মিলায়ে এখানে আমার মোট 3 কাপ হয়েছে। তো এই চাল ডাল একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দিব চালের ডবল গরম পানি। এই তো আমার চাল ভাজা হয়ে গেছে। এবার আমি 6 কাপ পানি দিয়ে দিব। এবার আমি এর মধ্যে কিছু আস্ত কাঁচামরিচ ছেড়ে দিব। এটা দিব আমি ঝালের জন্য না, এটা দিব আমি ফ্লেভারের জন্য। এতে কিন্তু ঝাল হবে না। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এটা যখন বলক উঠে আসবে তখন আমি ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে দিব, নেড়ে রান্না করতে থাকব। যখন পানি শুকিয়ে চ্যাপচ্যাপা পানি থাকে খিচুড়ির মধ্যে, তখন একটু নেড়ে চেড়ে আমি উপর থেকে কিছু খিচুড়ি একটি পাত্রে তুলে নেব। এটা তুলে নিয়ে আমি এর মধ্যে মাছগুলো বিছিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি উপর দিয়ে আবার তুলে রাখা খিচুড়িগুলো মাছের উপরে দিয়ে দিব। দিয়ে আমি একবারে লো হিটে 15 মিনিট রান্না করব। 15 মিনিটের মধ্যে আমার চালটা পুরা ফুটে যাবে আর মাছও সেদ্ধ হয়ে যাবে।
এবার আমি ঢাকনা দিয়ে দিব, আর ঢাকনার ছিদ্রটাও আমি বন্ধ করে দিব। দিয়ে একদম লো হিটে রেখে দিব। তো এই তো 15 মিনিট পর আমার খিচুড়ি রেডি। এই ইলিশ খিচুড়ি স্বাদে গন্ধে একদম ভরপুর হয়, খেতেও অনেক মজা হয়। তো এভাবে একবার ট্রাই করবেন। ধন্যবাদ সকলকে।